প্রেসিডেন্ট Putin তিনি কিন্তু তার দেশকে নির্দেশ দিয়েছে তার নিজস্বভাবে এই রেয়ার এলিমেন্টের প্রোডাকশন বাড়াতে হবে। আর আপনারা এখন জানেন, নতুন বিশ্বে এই রেয়ার এলিমেন্টই সমস্ত কাজে ব্যবহৃত হয়। পারমাণবিক শক্তি যদি ডিস্ট্রাকশনের দিক থেকে ভয়ঙ্কর হয়, তাহলে অন্যদিকে এই যে রেয়ার এলিমেন্টস কিন্তু সেই দেশকে উন্নত মাত্রায় নিয়ে যেতে এই রেয়ার এলিমেন্টসের ভূমিকা অন্যতম। যে কান্ট্রিতে রেয়ার এলিমেন্টের ভান্ডার যত বেশি থাকবে, সেই কান্ট্রিকে তত উন্নত, তত ডেভেলপ কান্ট্রি হিসেবে মানা যাবে। এই আধুনিক ইকুইপমেন্ট তৈরি করতে কিন্তু এই রেয়ার এলিমেন্টের প্রয়োজন হবে। প্রসঙ্গত এখানে আপনাদের বলে রাখি, ইউক্রেনে যে রেয়ার এলিমেন্টের যে সমস্ত খনি আছে, সেখানে সেই রেয়ার এলিমেন্টের যে প্রোডাকশন বা উৎপাদন, সেক্ষেত্রে হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রাধান্য দেওয়া ছিল। এখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে আবার রাশিয়ার কোলাবোরেশন ছিল। প্রসঙ্গত বলে রাখি যে চীন বিশ্বের এখন রেয়ার এলিমেন্টের সবথেকে বেশি এক্সপোর্টার। এই রেয়ার এলিমেন্টের সাপ্লাই যখনই চীন কমিয়ে দেবে, আমেরিকা যুক্তরাষ্ট্রের যে টেকনোলজি সেটা কিন্তু শাটডাউন হয়ে যাবে। তাহলে ডোনাল্ড ট্রাম্পের ভয় সেখানে। এই ধরনের আন্তর্জাতিক খবরের প্রতি আপনাদের ইন্টারেস্ট থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।